পৃথিবীর যে মেয়েগুলি জান্নাতে যাবে যদি ভালো আমল করে যে মেয়েগুলি জান্নাতে যাবে এবং স্বামী যদি জান্নাতে যায় তারা স্বামী স্ত্রী একে জান্নাতে থাকবে শুধু এই পর্যন্ত নয় এই মেয়েদের চেহারাগুলো চেঞ্জ হয়ে যাবে এদের আমাদেরও চেহারা চেঞ্জ হয়ে যাবে সালসাবিল বলে সেখানে একটা নদী আছে সেখানে গোসল করানো হবে আর গোসল করানোর কারণে মানুষের রূপ চেহারা জান্নাতের মতো চকচ করবে একটা মেয়েকে জান্নাতের বাড়িয়ে দেয়া হবে জান্নাতের হুরেদের থেকে পৃথিবীর মেয়েদের চেহারা আরো বেশি দ্বিগুণ হয়ে যাবে এত সুন্দর স্বামী স্ত্রী দুজনে যদি জান্নাতে হয় স্বামীটা থেকে তার বিবিটা পাঁচশো বছর আগে জান্নাতে পৌঁছে যাবে তারপর একবার তাকে জান্নাতে পৌঁছে দেবেন ওর স্বামীর সত্য বাহাত্তরটা হুর যে থাকবে তারা ওই মেয়েটার কথাই ওঠা বসা করবে শুধু এই পর্যন্ত নয় ওই মেয়েটাকে ভিতরে তার খিদমত করার জন্য ঘোড়ায় চেপে থাকবে এবং জান্নাতের গেটে দাঁড়িয়ে থাকবে পাঁচশো বছর স্বামীর অপেক্ষা করবে যে আমার স্বামী জান্নাতে আসবে রাকে আমাকে সুস্বাগতম জানাতে হবে এর জন্য পাঁচশো বছর অপেক্ষা করবে আর ওকে ওই পাঁচশো বছরটাকে সামান্য দু পাঁচ সেকেন্ড মনে হবে অথচ পাঁচশো বছরে জান্নাতে অপেক্ষা করবে মা বোন আমার এর নাম জান্নাত আর ওর নাম জাহান্নাম এর নাম জান্নাত আর ওর নাম জাহান্নাম জি মানুষ এবার উঠছে দিনাজপুরের একটা জিনিস খুব ভালো লাগে বারোটাই জালসা শেষ এটা ভালো জিনিস সম্মত সব মুফতি মত সারা রাত ভ্যান ভ্যানভ্যানির থেকে আরো তো যারা আল্লাহর ওলি ওরা বলছে দশটাই শেষ করো দশটাই কারণ রাতকে তিন ভাগ করো এক ভাগ তালিম লাও এক ভাগ ঘুমাও আর এক ভাগ আল্লাহর সাথে লাগাও তিনজনকে দাও এক ভাগ তালিম লাও একদিনের জন্যে একবার ঘুমাও আর এক ভাগ কাকে দাও আল্লাহকে দাও আর কাটিহারে যাবেন তো ফজর চারটা বক্তা থাকে সারা রাত ঘুমাবে না ফজরের নামাজও পড়বে না এগুলো কোন ধরনের জালসা এগুলো শরীয়ত নয় তো যাই হোক আজকে আমি আপনাদের সামনে টোটাল বক্তব্য যেটা রাখছি সেটা হচ্ছে প্রকৃত জাহান কারা যাবে জাহান নামের বলে দিলাম যাদের ভিতরে রিয়া তাকাব্যর অহংকার আছে এবং যারা দুনিয়াটাকে বেশি প্রাধান্য দেবে যারা আল্লাহর আল্লাহর ভয়ে সবসময় কাঁপবে প্রতিটি কাজে হুকুম আছে কিনা দেখে নেবে আর কি করবে যে তারা নিজের নাফকে মনের বিরুদ্ধে চলবে কোরআন হাদিসের পক্ষে চলবে এরা জান্নাতে যাবে যেমন একটা ঘটনা আপনাদেরকে শোনাই মদিনাতে একটা ছেলে ছিল ছেলেটার নাম হচ্ছে খোরাইম ঘোরাইম ভালো ছেলে আপনারা পাঁচ সাতজন মাদ্রাসায় বসে বসে আলোচনা করছেন এই গুরখে কোন ছেলেটা ভালো মুখের ছেলেটা ভালো গো এই ছেলেটা ভালো গো ছেলে খুব সুন্দর তেমনি আল্লাহ রসুলের মতো ব্যক্তিটা মসজিদে আলোচনা করছে যে মদিনায় কারা ভালো লোক তো ভালো লোকের লিস্টে খোরাইমের নাম চলে এসছে নিয়ে বলছে ভালো লোক যত গলা মদিনাতে যুবক আছে ওই যুবকদের ভিতরে যারা ভালো ছেলে যারা জান্নাতি হবে পরেজ গা ছেলে রসুলের চোখে খোরাইম একটা তার মধ্যে আল্লাহর নবী বলছেন নেমার রাসূল খোরাইমান ওই ছেলেটা এত ভালো রে ওর মতো ভালো ছেলে আর নাই ওই হল একটা সুন্দর ছেলে খালি ওর দুটা ভুল আছে ওই দুটা যদি ও ঠিক করে নেয় তাহলে খোরাইমের মতো ভালো ছেলে আর নাই ও আবার দুটো ভুল কি জানেন নিজেকে মাস্তান মনে করে চুল রেখেছে ঘাড় পর্যন্ত সব ভালো নামাজ রুজাতে সবই ভালো মিথ্যা কথা বলে না চাল সব ভালো চুলটা লেখেছে ঘাড় পর্যন্ত যেটা আর কাপড় রেখেছে যে ছেড়ে হেঁটে বেড়াইছে যদি খালি টাকনুর ওপরে কাপড় রাখতো চুলটাকে যদি কেটে নিত ওর মতো ভালো কেউ নাই যখন নবীজি বলছে তখন ও ছিল না বলা হয়ে গেছে কেউ শুনেছে যে ওর সঙ্গে হয়তো বেলাতে কখনো দেখা এই হয়েছে কি হলো ভালো ছেলে কাছে এলো কি হলো রবিজি তোর নাম নিয়েছে আজকে মসজিদে বসে বসে ওর যেটা বড় হয়ে গেছে আমার নাম নিয়েছে রসুল এর থেকে সৌভাগ্য কি হতে পারে কি বলছিল তলে ভালুই বলেছে তোর লেগে খারাপ কিছু বলেনি গোলমাল ওয়ার আমার লয় প্রতি বছর পাঁচশো ঘন্টা বকি আমাকে বকা শিখাবে মাইকের গোলমাল মাত্র তিন মিনিট আচ্ছা তিন মিনিট জামাল উদ্দিন নামে পাঁচশো তিন মিনিট টাইম নিচ্ছি এবার ঘটনা হলো কি আর না রাখতো তো ভালো হতো তখন বলছে শোন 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 রসুল তোর নাম নিয়েছে ওর কোল যেটা বড় হয়ে গেছে ওরে রসুল আমার নাম নিয়েছে তাহলে আমার নামে হাদিস হয়ে গেল হ্যাঁ হাদিসও হয়েছে তোর কল যেটা বড় হয়েছে মুখটা হাসি হাসি কি বলেছে কি বলেছে যে নবীজি বলছেন যত ছেলে আছে মদিনাতে তার মধ্যে ঘোরাইম হলো একটা ভালো ছেলে খালি ওর মধ্যে দুটি বদগুণ আছে যদি ওই দুটি ঠিক করে লেয় মাথার চুলকে রেখে দিয়েছে গর্দন পর্যন্ত আর পাটন নিচে কাপড় পরেছে ওর মুখটা ঝুঁস হয়ে গেল মন খারাপ মন খারাপ তো মন খারাপ সুধা ওয়ার কোথায় যে ছিল ওইদিকে জবাব আর দিয়ে ঘরের দিকে হাঁটা মেরে দিলে বাড়ি বাড়িতে যাওয়ার পর একটা চাকু চাকুলিলো কিংবা একটা কাঁচি নিল নাপিতের কাছে গেল না আর টেলার্সের কাছে গেল না নিজের চুলকে এমনি করে ধরছে আর বলছে খোরা এমরে। তোর চুলের ওপরে তোর রসুল নারাজ আছে এ চুল রাখবো না রে কেটে দিব রে আমার রসুলকে আমাকে রাজি রাখতে হবে রে ওরে খোড়া এমরে। তোর পায়ের নিচে কাপড়ে তোর রসুল নারাজ হয়ে গেছে ওই পায়ের কাপড়টাকে কেটে ফেলে দিল তার মানে বলেন ওই ছেলেটা কত ভালো যে রসুলের রাজি রাখতে কি দুইখানা আমলকে ক্লিয়ার করে নিল তো যাই হোক আজকে টোটাল দুটি জিনিস রাখলাম একটা হলো জান্নাতে যাবে বদ আমল গুলো কিছু বললাম আর জাহান নামে রূপ বললাম মাঝে একটা ছোট কথা বলেনি আজকে মোটামুটি বাইশ তেইশ বছর এই বক্তব্যের লাইনে আছি তো অনেক কড়া মানুষ আজকে দেখলাম যারা উঠে এলো না সেই সাথে আমিও মানুষ মানুষের মানুষ ভুলের উদ্ধার নয় ভুলের আমিও রাগে একটা কথা বলেছি সেই জন্য আপনাদের কাছে আমি আপনারা আমাকে মাফ করবেন কেন এ বলাটা আমার হক ছিল কারণ শিক্ষক যে হবে সে একটা ধুমকি দিতেই পারে তারপরও আমি ক্ষমাপ্রার্থী আমি বাইশ বছরের লাইফে এরকম কথা বলিনি মানুষ আসছে না তো মানুষের ভিতরে রাগ বলে একটা জিনিস আছে আর পুরুষের যদি রাগ না থাকে না পুরুষের রাগ হচ্ছে অলংকার আপনারা আমাকে ক্ষমা করবেন এবং আমিও আমার রাগ থেকে আপনাদেরকে তবে শরীয়তের বাইরে যেটা করেছেন এইটা যদি আমি মাফ করে দিই তো আল্লাহ আবার আমাকে মারবে বিধায় এটা আল্লাহর সঙ্গে আপনার পড়া আছে কোরআন শোনার পর যারা মানতে পারেনি তাদের সঙ্গে আল্লাহর পড়া হবে এখন আপনাদের কাছে আমি একটা ভিক্ষা চাইবো পাঁচ মিনিট ঘড়ি দেখেলেন আমি ছ মিনিট করব না এই পাঁচ মিনিট কেউ উঠবেন না এই ভিক্ষাটা চাইছি মা বোনদের কাছে আর পুরুষের কাছে কেউ আছেন একশো দুশো পাঁচশো এক হাজার দু হাজার পাঁচ হাজার দেনেওয়ালা এখনই জামাল বলে তার মায়ের নামে পাঁচশো টাকা দিয়েছে তো এই পাঁচ মিনিট উঠিয়ে না বার এটাও ভুল করবেন আর যিনি টাকা দেবেন উনি উঠে আসবেন যিনি টাকা দেবেন উনি উঠে আসবেন এই পাঁচ মিনিট আর মা বোনদের ভিতরে আর চাদরটা দেন এই সাইড থেকে আপনারা চাদরের ছেলেগুলো পাঠান হে আমার খালা ওরে আমার বেটি ওরে আমার মা আমি আপনাদের কাছে ভিক্ষার মতো পাঁচটা টাকা হলো দশ টাকা হলো পঞ্চাশ একশোটা টাকা একটা চাইছি আপনারা দেবেন দেখেন এক ভাই পাঁচশো টাকা দিলেন আর চাদর দেন মতি ভাই একবার চাদর দেন এদের ভিতরে আরেকবার দেখ একশো দুশো পাঁচশো আরেকবার দেন আপনারা আর আপনারা পাঁচ মিনিট বসেন যিনি দেবেন তিনি উঠবেন এরপরে আমি দোয়া দিব দোয়া দিয়ে ছেড়ে দিব আল্লাহর বান্দা কেউ আছেন পাঁচশো টাকা দেনেওয়ালা জেসাক আল্লাহ দেখেন আর আমি বায়ন করতে করতে একজন পাঁচ হাজার দিয়েছে একজন তিন হাজার দু হাজার এক হাজার দিয়ে গেছে জেসাক আল্লাহ হায়াক আল্লাহ তোমার বান্ধবের দান তুমি গ্রহণ করে নাও যে যা নিয়তের দান করছে নিয়তকে কে ফোরা করে দাও উঠে যান না যিনি দেবেন তিনি আসেন মজলিসটা পাঁচ মিনিট রাখেন দেখেন এক মিনিট হয়ে গেল আর চার মিনিট জাজাকাল্লাহ পাঁচশো টাকা দান গ্রহণ করি মালা এই জায়গায় ছেলেটা আল্লাহ এগারোশো টাকা দান করেছে মাবুদ গো দানকে তুমি করিও কবুল মাফ করে দিও মালা জীবনেরই ভুল পার করে দিও তুমি পুলসেরাতের ফল আমিন আল্লাহ আমিন আর কে আছেন ভাই আমার আল্লাহর জন্য দেবেন মাত্র পাঁচটা মিনিট চেয়েছি তার মধ্যে দেড় মিনিট হয়ে গেল আর সাড়ে তিন মিনিট আছে তারপরে দোয়া করে দেবো উঠে যায় না এইটুকু যদি মানেন আল্লাহ খুশি হবে কারণ পাঁচটা মিনিটের জন্য আপনি মরে যাবেন না ওরে আমার মা ওরে আমার বোন এখানে একটা চাদর দেন তো এখানে একটা চাদর ধরে দেন ওরে আমার মা ওরে আমার বোন যখন দোয়া পরে শেষ করে দিব প্রত্যেকে চাদর একবার হাটটা রেখে যাবেন আল্লাহর হস্তে চাদরে হাতটা রেখে যাবেন যতজন পুরুষ আছেন আমার হাতে হাতটা রেখে যাবেন আর মেয়েরা এখানে চাদরে হাত রেখে যাবে ও আমার আমার মা ওরে বোন আল্লাহ বলছি আর মাত্র দু মিনিট আছে মিনিট বসে থাকেন দু কি আল্লাহর জন্য দেবেন পাঁচশো টাকা হাজার টাকা কেউ দেনেওয়ালা আছেন কি মা বোনেরা ভালো করে কান করে শুনেন এইখানে একটা চাদর দিবো চাদরওয়ালা দাঁড়িয়ে থাকবে আপনারা একবার চাদরে হাত রেখে যাবেন দুইজন চাদরটা ধরেন এখন আমি দোয়া দিচ্ছি চলেন লম্বা করে লাভ নাই দোয়া দিচ্ছি আপনারা আমিন বলেন এই আল্লাহ তুমি আমাদেরকে জাহান নাম থেকে মুক্তি দান করো আল্লাহ তুমি আমাদেরকে এমন আমল করার তৌফিক দাও যেন যাতে করে আমরা জান্নাত যেতে পারি এ আল্লাহ তুমি যারা দান করছে তাদের রুজি রোজগারে বরকত দাও হায়াতে তৈবা দাও সকলে বলেন মায়ের জন্য মা সালা আপনি দেন না নিয়ে করেন আচ্ছা হলো জি জজাকাল্লাহ আচ্ছা ঠিক আছে সকালে বলেন শুভানাকা বলেন শুভানাকা আল্লাহ ওবেহামদিকা অসাদ আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তা ফেরকা অতবেলেকা আসেন দশ টাকা হলো আমার হাতে দিয়ে যান জাজাকাল্লা হায়াকাল্লা বারাক আলহামদুলিল্লাহ পঞ্চাশ কেজি গম আর কেউ আছেন লোক তো উঠছে জাজাকাল্লা আছেন আল্লাহর গোলাম আল্লাহর জন্য দান করেন দশটায় তুলেছেন বারোটা শেষ আবার কি এরপর আবার কি দেবে আপনারা চাদরে দেন চাদরটা ধরেন গো মা বোনেরা আপনারা দেন আল্লাহর হায়া কালাক আল্লাহ তোর বান্দা যে দান করেছে তরে দরবারে ক্রমত রে কাজে রে মে যার কাছে যাচ্ছে দিয়ে যান দশ বিশ পঞ্চাশ জেঝা কাল্লা হায়া কাল্লা আলহামদুলিল্লাহ যা করলাম বললেন আমি নিশ্চয়ই তোমার বান্ধারা তোমাকে ভালোবাসি ভালোবাসি লাহা মা আমার আহুম ওই জাহান্নামের ভিতরে হাজার হাজার ফেরেশতা রয়েছে সেই ফেরেশতাগুলো কেমন তাদের হৃদয়ে হচ্ছে বড় সত্য তারা হচ্ছে প্রাসান হৃদয়ের এবং তারা কি করবে তারা করবে কি ওই জাহান্নামিদেরকে মারবে তারা আজাদ দেবে ইলাতুন সিদ্ধান্তুন লা ইয়া আল্লাহ আল্লাহা তারা কিছুই শোনে না কিছুই বোঝে না মা আমার আহু যেটা আল্লাহর হুকুম হয় কিছু বুঝে না আমা আই মারণ সে আল্লাহ হুকুমের ওপরই করতে থাকে বিশ্বনবী ফজরের নামাজ পরে সালাম ফেরার পর তাকিয়ে কথা বলতেন কেমন বলতেন ও আমার সাহাবিরা বলো তোমরা কেউ কোনো স্বপ্ন দেখেছ তো আমাকে বলো আর ওই স্বপ্নের মানেটা আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলে দিব বিশ্বনবী যখন কোনো স্বপ্নের কথা কেউ বলতেন তখন তার স্বপ্নের মানেটা তাকে সুন্দর করে বুঝিয়ে দিতেন আবার কোনো কোনো দিন এমনও হতো সাহাবিরা স্বপ্ন দেখতেন দেখার পর নবীজিকে বলতেন ও ও আজকে স্বপ্ন দেখেছি এই মানেটা আপনি বলে দেন স্বপ্নর কখনো সাহাবিরা নিজে বলতেন আবার কখনো নবীজি বলতেন তোমরা স্বপ্ন দেখেছে তা বলো এই অবস্থা চলতো একদিন বিশ্ব নবী ফজরে নামাজ পরে সালাম ফিরলেন আর সালাম ফেরার পর বললেন হ্যাঁ আমার আমার সাহাবিরা ওরে আমার সাহাবির দল তোমরা বলো আমি আজকে রাত্রিতে স্বপ্ন দেখেছি আমার স্বপ্নের মানে এটা তোমরা শুনবে আমার স্বপ্নের ব্যাখ্যাটা শুনবে তো তোমরা কাছে এসো তোমরা কাছে এসে আমার কাছে স্বপ্নের ব্যাখ্যাটা শোনো আল্লাহ নবী বলতে শুরু করলেন স্বপ্ন আর সাহাবিরা সবাই এসে নবীজির কাছে ঘেরে বসে গেলেন এরপর নবীজি বলতে শুরু করলেন আমার স্বামীর আসন দুটি যুবক এলো দুটি যুবক এসে আমার সঙ্গে যেতে শুরু করলাম কি পৌঁছে গেলাম আমি ওই দুই যুবককে জিজ্ঞেস করছি হে যুবকের দল তোমরা যে আমাকে বিছানা থেকে তুলে নিয়ে এসো তো তোমরা কে তখন ওই দুটো যুবক কোনো পরিচয় আমাকে দিল না আমাকে বলল হে নবী আপনি চলতে থাকেন আমি চলতে থাকলাম যেতে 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 একটা জায়গায় গিয়ে পৌঁছালাম তখন দেখছি একটা লোক শুয়ে আছে আর একটা লোক বড় পাথর নিয়ে এসে ওর মাথায় মারছে আর মাথায় যখন পাথর মারছে ওই পাথরটা করতে করতে বহুত দূরে গিয়ে পড়ছে আর ওই ওই আপনার কিনা ওই ফেরিস্তাটা আবার পাথরটা যখন আনতে গেছে ওর মাথাটা যেমন ছিল তেমন হয়ে যেছে আমার নবী বলেন আমি ওই দুটি যুবককে বললাম এই কে আর এর বা এমন কেন শাস্তি হচ্ছে ওরা